নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, নিরামিষ মাছের রেসিপি। দেখো পিসগুলো কত সুন্দর, লোভনীয়, দুর্দান্ত এক নিরামিষ রেসিপি। দেখে নাও, যারা মাছ খায় না তাদের জন্য এই রেসিপি। মাছের পিসের মতো দেখতে কিন্তু হুবহু তো নিরামিষ মাছের পিস। দেখো তো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো আমি Deepa Rannaghor-এ স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো আমার পুরো ভিডিও, আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য। আর একটা ছোট্ট করে কমেন্ট দিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুদেরকে। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে একদম। তো শুরু করব আজকে। এই রেসিপির জন্য আমি এখানে চারটা কাঁচকলা নিয়েছি। তো এখানে চারটা কাঁচকলা এখানে আমি কেটে নেব, এইভাবে টুকরো করে নিব। তো এইভাবেই আমি ছোট ছোট করে আমি কাঁচকলাগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিব, দিয়ে দিব জল আর দিয়ে দিব কাঁচকলাগুলো সিদ্ধ করে নিব প্রথমে। তো কাঁচকলাগুলোকে সিদ্ধ করব যে আমি এখানে দিয়ে দিব হলুদ, এখানে দিয়ে দিব হলুদ কালারটা কালা না হওয়ার জন্য। তো এটাকে আমি সিদ্ধ করে নেব প্রথমে। আমার কাঁচকলাটা সিদ্ধ হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিব। মিক্সারে দিয়ে দিব আমি টমেটো আর কিছুটা আদা আর তিনটে কাঁচা লঙ্কা, একটা পেস্ট তৈরি করে নেব।
এখানে আমার কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো তো একদম সিদ্ধ হয়ে গেছে পারফেক্টলি। তো আমি নামিয়ে নেব। এখানে আমার ঠান্ডা হয়ে গেছে কাঁচকলাগুলো, আমি এভাবে ছুলে সবগুলো একটা পাত্রে নিয়ে নিব। খুবই গরম, তো একটু ঠান্ডা হলে ছুলতে ভালো হয়। তো বন্ধুরা, আজকে যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সাইডে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো এইভাবে সবগুলো কলা ছুলে নেব। তো কলার এই চোকলা দিয়েও একটা রেসিপি করা যায়, তো খুবই দারুণ লাগে খেতে, তো কম সময়ের মধ্যে। তো একদিন আমি দেখাবো এই কলার বাকলা দিয়ে একটা রেসিপি। আমি কাঁচকলাগুলো একটা ম্যাশার সাহায্যে আমি এভাবে মিক্স করে নেব। তো তোমরা চাইলে হাতের সাহায্যে চেপে চেপে করতে পারো। তো হয়ে গেছে আমার। এখন একে একে দিয়ে দিব নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এখানে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ, আধা চামচ দিব জিরার গুঁড়ো। আর এখানে করে রাখা মশলা থেকে আমি 1 চামচ দিয়ে দিব। তো এটাকে আমি আর কিছুটা এখানে বেসন নিয়েছি, আমার লাগবে। তো এভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব। এখন আমি বেসন দিয়ে দিব। তো ভালোভাবে মিক্স করে নিতে হবে সবগুলো একসাথে। আমার হয়ে যাবে বেসন দেওয়া, আর লাগবে না এখানে। তো ডোটা আমার মোটামুটি টাইট হয়ে গেছে। হাতে আমি একটু তেল মেখে নিয়েছি। এইভাবে প্রথমে গোল করে নেব।
তারপর আমি এভাবে চ্যাপটা করে নেব। আর একটু বড় করতে হবে আমার। দেখো, এইভাবেই বানিয়ে নেব। তো মিডিলে এভাবে ফুটো করে দেব। হলো নিরামিষ মাছ। তো এইভাবেই সবগুলো আমি তৈরি করে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে প্রথমে একদম হুবহু মাছ, কেউ বুঝতে পারবে না। তো এইভাবে সবগুলো তৈরি করে নেব মাছ, নিরামিষ মাছ। এখানে আমার মাছকে পিসগুলো, নিরামিষ মাছের পিসগুলো আমার রেডি হয়ে গেছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। মাছের পিসগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হলে আমি ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে। তো মাছের পিসগুলো আমি এভাবে একে একে দিয়ে ভেজে নেব। দুটো দুটো করে ভাজবো। দেখতে লাগছে না একদম হুবহু মাছের পিস? তো এইভাবে তোমরাও ট্রাই করো। তো উল্টে পাল্টে দেব। দেখো কতটা সুন্দর হয়েছে, লাল লাল।
মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে আমার, দেখো নিরামিষ মাছের পিস। তো এইগুলো আমি তুলে রাখবো। খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই সবগুলো মাছের পিস আমি ভেজে নেব। সবগুলো মাছের পিস আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো একদম হুবহু মাছের পিস। তো সবগুলো এভাবে ভাজা হয়ে গেছে আমার, তুলে রাখবো। তো ওই তেলে আমি আরেকটু তেল অ্যাড করে দিব। তো মাছের গ্রেভিটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, যেহেতু এটা নিরামিষ মাছ তো দিয়ে দিব গোটা জিরে। আর এখানে আমি করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিব। তো এটা দিয়ে আমি একটু জল দিব পরে। তো এখানে আমি কিছুটা মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব হলুদ, আর দিব পরিমাণ অনুযায়ী নুন, আর কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিব। এখানে ভাজা হয়ে গেছে আমার মশলাটা, দিয়ে দিব জল। তো এখানে আমার গ্রেভি গ্রেভি হবে, তো একটু জল দিব আমি, তো হয়ে যাবে। তো ঝোলটা ফুটলেই আমি মাছগুলো দিয়ে দিব, মাছের পিসগুলো একটু দেবো জল। এখানে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিব কালারের জন্য। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
এখানে নিরামিষের জন্য একটু আমি চিনি দিয়ে দিব। তো চিনিটা তোমরা স্কিপ করে দিতে পারো, অপশনাল। তো আমার একটু ভালো লাগে নিরামিষ কিছুতে একটু চিনি দিব। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখানে মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে নিতে হবে। দিয়ে দিব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো এখানে আমার ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিব আমি নিরামিষ মাছের পিসগুলো। তো দিয়ে দিব এখানে একটু গরম মশলা, 1 চামচ দিয়ে দিব ঘি। তো এখানে আমার নিরামিষ মাছের রেসিপি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখো কতটা সুন্দর। নিরামিষ মাছের রেসিপি আমার রেডি। তো নামিয়ে নেব।